হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে বলবো ব্যাঙের রক্ত ও মানুষের রক্তের পার্থক্য কি। তিনটে বিশেষ বা ভেরি ইম্পর্টেন্ট পার্থক্য। নাম্বার 1, ব্যাঙের রক্ত শীতল, মানুষের রক্ত উষ্ণ। নাম্বার 2, ব্যাঙের রক্তের লোহিত কণিকা দ্বিউত্তল, ডিম্বাকার এবং নিউক্লিয়াস যুক্ত। নাম্বার 2, মানুষের রক্তের লোহিত কণিকা দ্বি অবতল, গোলাকার ও নিউক্লিয়াসবিহীন। নাম্বার 3, লাস্ট, ব্যাঙের রক্তের অণুচক্রিকা নিউক্লিয়াস যুক্ত, মানুষের রক্তের অণুচক্রিকা নিউক্লিয়াসবিহীন। সো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। Thank you, good night.